দুইজন আরটিআই পেশেন্ট এখন বিশালগড় হসপিটালে নিয়ে আসা হয়। বিশালগড় বাইপাসে একটা গাড়ি একটা বাইকের সঙ্গে সংঘর্ষ হয়। তাদের নাম হলো Debjit Pal, twenty five years male, আর একটা Adrija Naha, eighteen years female. Adrija সাহার কন্ডিশনটা একটু খুব খারাপ, তো ওকে টিএমসি রেফার করা হয়েছে। দুইজন আরটিআই পেশেন্ট এখন বিশালগড় হসপিটালে নিয়ে আসা হয়। বিশালগড় বাইপাসে একটা গাড়ি একটা বাইকের সঙ্গে সংঘর্ষ হয়। তাদের নাম হলো Debjit Pal, twenty five years male, আর একটা Adrija Naha, eighteen years female. Adrija সাহার কন্ডিশনটা একটু খুব খারাপ, তো ওকে টিএমসি রেফার করা হয়েছে। দুইজন আরটিআই পেশেন্ট এখন বিশালগড় হসপিটালে নিয়ে আসা হয়। বিশালগড় বাইপাসে একটা গাড়ি একটা বাইকের সঙ্গে সংঘর্ষ হয়। তাদের নাম হলো Debjit Pal, twenty five years male, আর একটা Adrija Naha, eighteen years female. Adrija সাহার কন্ডিশনটা একটু খুব খারাপ, তো ওকে টিএমসি রেফার করা হয়েছে।
দুইজন আরটিআই পেশেন্ট এখন বিশালগড় হসপিটালে নিয়ে আসা হয়। বিশালগড় বাইপাসে একটা গাড়ি একটা বাইকের সঙ্গে সংঘর্ষ হয়। তাদের নাম হলো Debjit Pal, twenty five years male, আর একটা Adrija Naha, eighteen years female. Adrija সাহার কন্ডিশনটা একটু খুব খারাপ, তো ওকে টিএমসি রেফার করা হয়েছে। দুইজন আরটিআই পেশেন্ট এখন বিশালগড় হসপিটালে নিয়ে আসা হয়। বিশালগড় বাইপাসে একটা গাড়ি একটা বাইকের সঙ্গে সংঘর্ষ হয়। তাদের নাম হলো Debjit Pal, twenty five years male, আর একটা Adrija Naha, eighteen years female. Adrija সাহার কন্ডিশনটা একটু খুব খারাপ, তো ওকে টিএমসি রেফার করা হয়েছে।